ভাই বস্তা বস্তা কি রাখা আছে ভাই?
ভাই সব কুরিয়ার সাইজ যাবে, কন্ডিশনে যাবে ভাই, কন্ডিশনে, ঠিক আছে?
কন্ডিশনে যাইবো, এগুলা
এই রংপুর, দিনাজপুর, খুলনা, কক্সবাজার, ঠিক আছে, এগুলো সব 300, সব মানে কন্ডিশনে। হ্যাঁ, সব কন্ডিশনে।
কন্ডিশনে যাবে।
আবার আপনার ৫,০০০ টাকা মাল ৫,০০০ টাকা ফ্রিও পাইছে, ৫,০০০ টাকা ফ্রিও পাইছে।
৫,০০০ টাকা ফ্রিও পাবে,
এই দেখেন ভাই, মানুষের কথা ভুয়া ভাই, আমি আজকে বাস্তব দেখাই দিই ভাই, বুঝলেন? ৩০০ পিস যারা প্যান্ট নিবো তারা ৫,০০০ টাকা ফ্রি পাইবো। এই ৫,০০০ টাকা ফ্রি, একদম ৫,০০০ টাকা ফ্রি।
৫,০০০ টাকা ফ্রি দিয়ে দিচ্ছেন।
এই যে ১ ২ ৩ ৪ ৫, ৫,০০০ টাকা সম্পূর্ণ ফ্রি পাবে, ঠিক আছে?
এই ৫,০০০ টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে, মানে এখান থেকে ৩০০ টাকা জিন্স প্যান্ট নিলে সম্পূর্ণ ৫,০০০ টাকা ফ্রি থাকবে।
হ্যাঁ, ৫,০০০ টাকা ফ্রি। এটা বলে ১০ জনে সীমিত অফার, কথা বলতে পারছেন?
আচ্ছা, এটা কিসের কারণে দিচ্ছেন অফারটা ভাই ঈদের জন্য?
এটা সামনে রমজান মাস, হ্যাঁ, রমজান মাস উপলক্ষে যারা ৩০০ পিস মাল নেবে তাদের জন্য ৫,০০০ টাকা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, যে কোনো জিন্স প্যান্ট নিলেই হবে।
হ্যাঁ, যে কোনো জিনিস নিলে ৩০০ পিস মাল নিতে হবে।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশন গুলি পাওয়া যাবে?
আমাদের এখানে জিন্স প্যান্টের 3 কোয়ালিটি, 100, 120 এবং 160।
আচ্ছা, এছাড়া কি কালেকশন রয়েছে?
হ্যাঁ, এছাড়া আছে আপনার পলো শার্ট, টি শার্ট এবং শার্ট। হ্যাঁ, সব ধরনের কালেকশন আছে, বাচ্চা এবং বাচ্চা জিন্স প্যান্ট আছে, বাচ্চা জিন্স প্যান্ট আছে, আবার তো আবার পাঞ্জাবি আছে ভাই।
শার্টের কালেকশন রয়েছে। আচ্ছা, বাচ্চা জিন্স প্যান্ট রয়েছে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, পাঞ্জাবি রয়েছে।
হ্যাঁ, কালেকশন শেষ না এখানে, একদম যত একটা দোকান সাথে যা পরিমাণ মাল লাগে সব পরিমাণ আমাদের লিমন ফ্যাশন আসলে আপনি সম্পূর্ণভাবে আপনি মাল নিতে পারবেন, অন্য কোথাও যেতে হবে না।
আচ্ছা, মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে বিজনেসটা শুরু করতে পারবে?
সর্বনিম্ন যারা বেকার না থাকে যদি ১০,০০০ টাকা মাল নিয়ে আসতে পারেন, হ্যাঁ, সুন্দর একটা ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
সর্বনিম্ন ১০,০০০ টাকা। হ্যাঁ, এটা হলো ঢাকা কেরানীগঞ্জ। আপনি কেরানীগঞ্জ আইসা আমাদের এই পার আসবেন, হ্যাঁ, তেলঘাট, তেলঘাট এসে আমাদের স্ক্রিন যে নাম্বার থাকবো সেই নাম্বার ফোন দিলে সরাসরি আমাদের মার্কেটে আপনি চলে আসতে পারবেন। কিন্তু একটা অনুরোধ ভাই, কেউ খুচরা ফোন দিবেন না, যারা পাইকারি নেবেন তারাই নক দিবেন, খুচরা আমাদের মাল বেচি না।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন ১০,০০০ টাকা মাল নিতে হবে, ১০,০০০ টাকা মাল নিতে হবে, হ্যাঁ, ১০,০০০ টাকা মাল নিতে হবে।
সর্বনিম্ন ১০,০০০ টাকার মাল দিচ্ছেন। আর সরাসরি আসলে কম দিচ্ছেন ভাই, ১০,০০০ নিচ্ছেন।
হ্যাঁ, এটা শুধু ব্যবসা করার জন্য, তাদের জন্য দেওয়া হয়েছে, কল দিবেন না।
শুধুমাত্র যারা ব্যবসা করবে তাদের জন্যই, কেউ খুচরার জন্য অবশ্যই কল দিয়ে বিরক্ত করবেন না, বারবার বলে দেই। আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন গুলো দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
অবশ্যই দেখাম ভাই, আমাদের এখানে এই যে প্যান্ট দেখতেছেন না, হ্যাঁ, এই দেখেন, এটা কত জানেন? ৫০০ না ৬০০ না ১০০০ টাকা দিই নাই, মাত্র অনলি ৯৯ টাকা, ৯৯ টাকা।
কত দিচ্ছেন ভাই? অনলি ৯৯ টাকা।
হ্যাঁ, আমাদের স্টার্টিং ভাই, এটা হচ্ছে যারা ব্যবসা করতে চায়, বেকার না থেকে যে ১০,০০০ টাকা নিয়ে ব্যবসা করতে, তাদের জন্য দেওয়া হয়েছে এই অফারটা, অনলি ৯৯ টাকা, মাত্র ৯৯ টাকা।
ভাই এগুলি কিভাবে সম্ভব ৯৯ টাকা দিচ্ছেন? এই অফারটা দিচ্ছেন মাত্র ৯৯ টাকা। অনায়াসে ভাই ২৫০-৩০০ টাকা বিক্রি করতে পারবে তো।
অনায়াসে ৩০০ টাকা, ২৫০ টাকা অল চকু বুঝে আপনি সেল করতে পারবেন, চকু বুঝে ৯৯ টাকা।
আচ্ছা, এগুলি মাত্র ৯৯ টাকা করে।
এই দেখেন, এই দেখেন, সব ৯৯ টাকা।
আচ্ছা, এই থেকে যেটা নিবে ৯৯ টাকা না?
এই যে আমি কালেকশন দেখাই, দেখছেন, এই দেখেন, অনলি ৯৯, অনলি ৯৯।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে মাত্র ৯৯ টাকা করে পেয়ে যাচ্ছেন।
নাই, ডিজাইনও শেষ নাই। আপনি ৪ দিন পরে মাল দেখবেন না, ডিজাইন শেষ করতে পারবেন না, এত ডিজাইন আছে। এই দেখেন, এইটা পাইছেন মাত্র অনলি ৯৯ টাকা, অনলি ৯৯ টাকা।
অনলি ৯৯ টাকা, মানে এক একটা এক এক সাইজ, এক একটা এক এক কোয়ালিটি,
এই দেখেন, এক একটা এক সাইজ, হ্যাঁ, আপনার ডিজাইন ভাঙা, সাইজ ভাঙা মাল এটা, হ্যাঁ, সাইজ ভাঙা।
ডিজাইন ভাঙ্গা, সাইজ ভাঙ্গা,
এই দেখেন, দেখছেন, অনলি ৯৯ টাকা। এই দেখেন প্যান্ট, ঠিক আছে, এগুলো আপনি যত হাজার লাগে, বুঝেন নাই, যত হাজার লাগে আপনার কোনো সমস্যা নেই, মাল পাবেন।
অনলি ৯৯ টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? ভাই এগুলি খুচরা বাজারে ২০০-২৫০ বিক্রি করতে পারবে তো?
২০০, ২৫০, ৩০০ টাকা অনায়াসে চকু সেল করতে পারবে, চকু সেল করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবে। খালি ১৫০ সেটিং হলে এগুলির দাম হয়তো ৩৫০-৪০০ টাকা।
এই দেখেন, হ্যাঁ রে, ৩৫০ টাকা, ৫০০ টাকা নিচে আনতে পারতেন না, ঠিক আছে।
আচ্ছা, এগুলি মাত্র সাইজ ভাঙ্গার কারণে এক একটা এক এক ডিজাইন মাত্র ৯৯ টাকা।
আর এই দেখেন, মাত্র অনলি ৯৯ টাকা। এই দেখেন ৯৯ টাকা, দেখছেন, মাত্র ৯৯ টাকা।
আচ্ছা, এগুলি মাত্র ৯৯ টাকা করে।
এই দেখেন ৯৯, দেখছেন, এই যে ৯৯ টাকা, দেখছেন, এই যে ডিজাইন কত শেষ, হ্যাঁ, ডিজাইন শেষ নাই।
দেখেন ৯৯ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন অ্যাভেলেবল।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না মাত্র।
এই দেখেন, এখানে ১০০০ টাকা, ১০০০ টাকা, ৬০০ টাকা, ৯০০ টাকা নাই, ৫০০ টাকা মাল ৯৯ টাকা, 600 টাকা মাল 99 টাকা, হ্যাঁ 1300 টাকা মাল 99 টাকা। অনলি যারা বেকার আছে তাদের জন্য অনলি 99 টাকা, হ্যাঁ মাত্র 99।
আচ্ছা, একটা কোয়ালিটি দেখলাম 99 টাকার মাল, আপনার কাছে আরেকটা কোয়ালিটির যে মাল আছে ওই কোয়ালিটির আমাদেরকে মালটা দেখান।
হ্যাঁ অবশ্যই আছে। এই যে 120 টাকা লোন, এই যে 120 টাকা, এই যে 120, হ্যাঁ এই দেখেন এই যে এই একটা মাল খুলে দেখাবে, এই দেখেন, এই দেখেন মালের সাইজ দেখছেন 120 টাকা, এই সাইজ দেখছেন 120 টাকা, হ্যাঁ সাইজ ভাঙা, হ্যাঁ সাইজ ভাঙা 120 টাকা, এই দেখেন 120, এই বলে ঠিক আছে 120 টাকা।
120 টাকা এগুলি। আচ্ছা, এগুলো হচ্ছে 120, এখান থেকে আমাদেরকে দেখায় দেন। এগুলি মাত্র 120 টাকা করে। আচ্ছা, এগুলো সাইজ ভাঙার কারণে 120 টাকা দিচ্ছেন। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন না? আচ্ছা, এগুলো মাত্র 120 টাকা।
এই দেখেন আর একটা ব্যাগ আছে, এই যে 160, 160, এই যে চায়না পলি 160, হ্যাঁ সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচ এখানে, হ্যাঁ দুই ভাই স্টিচ আপনি 100% থেকে 90% স্টিচ পাবেন, 90% স্টিচ পাবেন, হ্যাঁ 90 স্টিচ পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 160। আচ্ছা, এগুলো কি স্টিচ করা থাকবে? স্টিচ নন স্টিচ দুইটাই হবে। 90% স্টিচ থাকবে, মানে 100 পিস মাল নিলে 90টা স্টিচ হবে। আচ্ছা, আমাদের দুই চারটা খোলে দেখেন ভাই।
এই দেখেন অবশ্যই আপনি বলেন কোনটা খুলেন দেখেন, আপনি বলেন, বলেন, আপনি বলেন।
আচ্ছা, এটা থেকে একটা খুলেন না ভাই, যেটাই খুলে দেন এটাই খুলেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন 160 টাকা, এই দেখেন অ্যাভেলেবেল ভাই, আমাদের প্রতিদিন মাল প্রতিদিন শেষ হয়, ঠিক আছে।
আচ্ছা দেখেন, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 160 টাকা করে। এগুলি কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই।
এই দেখেন এগুলো লং দেখেন, দেখছে অনলি 160 টাকা, দেখছেন, হ্যাঁ সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ, ঠিক আছে, অনলি স্টিচ।
এগুলি মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, টান দিয়ে দেখেন তো এটা স্টিচ কিনা। আচ্ছা, এগুলি কিন্তু স্টিচ পেন কিন্তু খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন, এই দেখেন কালেকশন শেষ নাই, দেখছেন 160, এগুলো 160 টাকা।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকা করে।
এই দেখেন 160, এই দেখেন একটা কালার, এই দেখেন সর্বনিম্ন 10,000 টাকা ইনভেস্ট করবেন, হ্যাঁ প্রতি মাসে আপনার 50,000 টাকা আয় করবেন, 50,000 টাকা।
ভাই মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে? 50,000 না করলে তো 30,000ও করতে পারবে, 1,000 টাকা অনায়াসে লাভ করতে পারবে।
হ্যাঁ এই দেখেন 160, দেখছেন, এই দেখেন 160 টাকা পেন, দেখছেন 160 টাকা পেন, ঠিক আছে।
এগুলি মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কোয়ালিটি কি কত সুন্দর সুন্দর কালেকশন, কোয়ালিটি কিন্তু ডিজাইনের শেষ নেই।
কোয়ালিটি হাজার হাজার কোয়ালিটি, হ্যাঁ এখানে ডিজাইন শেষ নাই ভাই, মাত্র 99, হ্যাঁ মাত্র 99, মাত্র 99, মাত্র 99।
এগুলো হচ্ছে যেখান থেকে 99 টাকায়
আবার যেখান থেকে নেন, হ্যাঁ মাত্র 99, আপনার যেভাবে খুশি, যেভাবে খুশি।
বাইসা বাইসা নিতে পারবে ভাই। আইসা আইসা ভাই দেখা যায় আমি আসলাম, আইসা আমি এখান থেকে এক পিস নিলাম, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, মন মতো নিতে পারবে ভাই, সুবিধা মতো নিতে পারবে।
এই দেখেন, হ্যাঁ নেন নেন, সমস্যা না, আপনার সুবিধা, আপনার সুবিধা মতো আপনি নেবেন, হ্যাঁ আপনার সুবিধা মতো আপনি নেবেন, কোনো সমস্যা নাই, সব কিছু মিলে আপনি 10,000 টাকা নিতে পারবেন।
মানে সবকিছু মিলে কি নিতে পারবে 10,000 টাকার মাল, শার্ট, জিন্স প্যান্ট, টি শার্ট সবকিছু মিলে।
হ্যাঁ আছে, হ্যাঁ সবকিছু মিলে নিতে পারবেন।
আচ্ছা, আমাদের শার্টের কালেকশন দেখাবেন, আপনাদের শার্টের প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ শার্ট তো শেষ নাই ভাই, শার্ট তো শেষ নাই। এই দেখেন, এই যে শার্ট, এই দেখছেন, এই যে কত দিছি ভাই শার্টটা দেখছেন, আমি 500 টাকা 600 টাকা বিক্রি করতে পারতাম, হ্যাঁ আমি খালি বেকার বাইরের জন্য দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, অনলি 120 টাকা।
আচ্ছা, কিছু শার্টের কালেকশন দেখাবে কিন্তু ভিউয়ার্স। অনলি 120 টাকা।
ভাই আপনার ভিডিও পান, ঠিক আছে, অনেক ভিডিও পান, এই সব শার্ট আপনি 150 180 পান, হ্যাঁ আমি সেই ধরনের ভিডিও দেই নাই আর সেই ধরনের রেট রাখিও নাই।
আচ্ছা,
যারা বেকার আছে অল্প পুঁজি ব্যবসা করতে চায় তাদের চিন্তা ভাবনা করার, তাদের চিন্তা ভাবনা করে আমি এই রেটটা দিচ্ছি 120 টাকা, অনলি 120 টাকা, যেন সবাই নিয়ে ব্যবসা করতে পারে।
মাত্র 120 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার কালেকশন।
হ্যাঁ অনলি 120 টাকা। এই দেখেন, দেখছেন অনলি 120।
ভাই এত কম দামে দেওয়ার কারণ কি ভাই?
হ্যাঁ ওই যে দিলাম, এটা হলো ডিজাইন মাঙ্গা ভাই, সাইজ মাঙ্গা মাল।
ডিজাইন ভাঙা, মানে এক একটা এক এক সাইজ, এক একটা এক এক কোয়ালিটির হবে।
হ্যাঁ 100 মাল নেবেন, 100 ডিজাইন নেবেন, 100 কালার পাবেন। হ্যাঁ রং কোষ 100 100 গ্যারান্টি, 100 100 গ্যারান্টি, দেখছেন?
আচ্ছা, রং কষ্ট গ্যারান্টি থাকছে এগুলি। আচ্ছা, এগুলি সাইজ এক একটা এক এক সাইজ হবে, এক একটা এক এক ডিজাইন হবে, তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ এম এল এক্সেল 3 সাইজ, হ্যাঁ 3 সাইজ থাকবে, এম এল এক্সেল, হ্যাঁ 120, দেখছেন অনলি 100।
ভাই এগুলি বিভিন্ন কাপড়ের ভিতর তৈরি হবে না?
হ্যাঁ বিভিন্ন কাপড়, এটা গার্মেন্টসের কাপড়, বুঝছেন ভাই, অনলি 120 টাকা, দেখছেন?
আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন অনলি সব সময়, সব সময় অনলি 120।
এগুলি সবসময় দিতে পারবেন তো ভাই? আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে অনলি 120, দেখছেন?
মাত্র 120 টাকা ভাই, 120 টাকা শার্ট।
এই যে অনলি 120 টাকা। হ্যাঁ এই যে গেঞ্জি, এই দেখেন, দেখছেন কত দিচ্ছে এটা?
আচ্ছা, শার্টের কালেকশন দেখলাম, এখানে তো টি শার্ট এবং পলো টি শার্ট আছে। আচ্ছা, এগুলি কত দিবেন ভাই?
150 না 180 না, অনলি 120 টাকা, অনলি 120, এই বলে অনলি 120।
120 টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? এগুলো কি সাইজ ভাঙা ভাই?
দেখছেন এটা রেস্ট এবার ইনটেক, হ্যাঁ একদম ইনটেক, হ্যাঁ 120 টাকা।
সেটিং। আচ্ছা, একদম ইনটেক হবে ভাই।
হ্যাঁ এই যে 6 টাকার কালার থাকবো, সাইজ থাকবো 3টা, এম এল এক্স 3 সাইজ।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে হবে? 6টা করে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই গোল গোল দেখছেন কত দিচ্ছে জানেন?
এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে। গোলগোলা। এগুলি কত দিচ্ছেন?
মাত্র 85 টাকা, মাত্র 85, এই দেখেন মাত্র 85 টাকা।
মাত্র 85। ভাই এগুলি কি সত্যি সত্যি 85 টাকা দিচ্ছেন?
100 100 marble cotton, 100 100 এই বলে ফুল ইনটেক, ফুল ইনটেক মাল এগুলো।
এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন সব সময় ভাই। ভাই ঈদের সময় আমার দাম বাড়বে না তো ঈদ চলে আসলে?
দাদারে আমাদের ভিডিও কখনো দাম বাড়ে না ভাই, আমরা চাই এই 2 টাকা কমাইতে, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 85 টাকা করে।
85 টাকা, অনলি 85, দেখছেন?
দেখেন ভিউয়ার্স, এটা সাইজ কি কি থাকছে ভাই?
এম এল এক্সেল তিন সাইজ, হ্যাঁ তিনটে, এই যে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা, দেখছেন?
এম এল এক্স তিনটা সাইজ থাকছে। দেখেন এগুলো কিন্তু তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন মাত্র 85 টাকা। খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, মাত্র 85 টাকা, অনলি 85 টাকা।
মাত্র অনলি 85 টাকা। ডিজাইন কালার শেষ নাই ভাই, ডিজাইন হাজার হাজার কালার আছে
আচ্ছা, এখানে যে ভাই, এখানে যে পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, সে পাঞ্জাবি কি প্রাইসে থাকছে ভাই?
ভাই। পাঞ্জাবি আছে ভাই 1200 টাকা পাঞ্জাবি 180 টাকা, 1300 টাকা পাঞ্জাবি 180 টাকা, এবং 1500 টাকা পাঞ্জাবি 180 টাকা দিচ্ছি।
এগুলো কি সাইজ ভাঙার কারণে দিচ্ছেন?
এই যে সাইজ ভাঙা মাল, এই কারণে একটা কারণে কম পাইতেছে, মাত্র সাইজ ভাঙা মাল।
যদি এগুলো সাইজ থাকতো তাহলে দাম অনেক হতো।
হ্যাঁ, এই পাঞ্জাবিটা কমপক্ষে 1800 টাকা লাগতো আনতে, হ্যাঁ এটা 2000 নিচে আনতে পারতেন না, আমি দিছি কি লেখা মাত্র 180 টাকা, শুধু সাইজ ভাঙার জন্য।
আচ্ছা, মাত্র 180 টাকা সাইজ ভাঙার কারণে।
হ্যাঁ, সাইজ ভাঙার জন্য দিছি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনার 10,000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে, সর্বনিম্ন 10,000 টাকা, সর্বনিম্ন 10,000 টাকা বিজনেস করবেন, সুন্দর মতন একটা বেকারটা দূর করবেন।
আর মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে বিজনেস করতে পারবে।
এক কথা শেষ, 10,000 টাকা ব্যবসা শুরু করে বেকারটা দূর করেন
আচ্ছা, আপনার থেকে প্রোডাক্ট নেওয়ার পর এমন কেউ আছে যে উন্নত হয়েছে কিংবা ব্যবসা সফলতা হয়েছে?
ভাই। হাজার হাজার মানুষ উন্নত হয়েছে, যারা বেকার আসলে এখন তারা সুন্দরভাবে একটা ব্যবসা শুরু করে সুন্দরভাবে চলতেছে। হ্যাঁ, তারা প্রতিদিন মাল নিতেছে, আস্তে আস্তে কুড়িয়েতে মাল নিতেছে। হ্যাঁ, যে বেকার আসলে বেকার তো টাকাটা দূর হয়েছে।
আচ্ছা, কেউ সরাসরি না আসলেও কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিলে ভালো হবে, আর সরাসরি আসলেও ভালো হয়, দেখে শুনে নিতে পারে যেমনি সুবিধা হয়।
হ্যাঁ অবশ্যই আপনি কুড়িয়েতে মাল নেবেন, ভালো হয়, আপনার যেমনি সুবিধা হয়, যেমনি সুবিধা আপনি সেইভাবে মাল নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।